নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা রাজিয়া কি পাখির দুই ডানা ওরা যে একই ডানা নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস উগামি ছাড়া এ যে কিছুই না ওরা ছিল মূর্তি পুজো কেরা মূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতি বাজ রাখুনের সার দ্বার ওরা ছিল মূর্তি পুজো কেরা মূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতি বা যারা খুনের সরদার ওদের কোনো ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই ওদের কোনো ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই আমেরিকা ভারত ওদের ঠিকানা ওরা যে একই পাখির দুই দানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায় ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস হুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা চেয়ে একই পাখির দুই ডানা کیو بالا اللہ کیو با بیس ملا کیو بالا اللہ کیو با بیس ملا ইসলামের নামে আবার পাতে কেউ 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 দাড়ি পাল্লা। বা ইলাহা ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার ইসলাম নয় এসব শুধুই বাহানা কামি ছাড়াইয়েছে কিছুই না ওরা একই পাখির দুইটা না ওরা একই পাখির দুইটা না নৌকায়ার ধানের শীষ দু সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা কি পাখির দুই টানা ওরা যে কি পাখির দুই টানা কম্বল চুরির গুণা লইয়া কেউ বা জোরা কাটাই কমের বস্তায় শীত কাটিয়া কেউ বা বগল বাজাই কম্বল চুরির গুণা লইয়া কেউ বা জোরা কাটাই কমের বস্তায় শীত কাটিয়া কেউ বা বগল বাজাই চোর চোরে ভাই ওদের কোন বিভেদ নাই চোর চোরে তাল ভাই ওদের কোন বিভেদ নাই সে কথা সময় থাকতে বুঝলি না ওরা যে একই পাখির দুইটা না ওরা যে একই পাখির দুই ডানা নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ছাড়া এ যে কিছুই না ওরা কি পাখির দুই ডানা ওরা কি পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা